প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছো। ফিরে আসলাম নতুন একটি আলোচনায়। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। আলোচনায় আমি তোমাদের সাথে রয়েছি মোহাম্মদ তৈবুর রহমান, লেকচারার, অর্থনীতি বিভাগ, মাইলস্টোন কলেজ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা মূল আলোচনা শুরু করি। শিক্ষার্থীরা, আমরা অধ্যায় দশ টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি নিয়ে আলোচনা করব। শুরুতেই চলো আমরা একটু এক ঝলক দেখে নেই আমাদের আজকের আলোচ্য সূচিতে কোন বিষয়গুলো রয়েছে। আমাদের আজকের আলোচনা শেষ করে আমরা যে বিষয়গুলো জানতে পারবো তার মধ্যে রয়েছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব আমরা ব্যাখ্যা করতে পারবো, পাশাপাশি টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের ফলাফল বিশ্লেষণ করতে পারবো। শিক্ষার্থীরা, শুরুতেই যে বিষয়টি তোমাদের সামনে উপস্থাপিত হবে তা হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্থাৎ এসডিজি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি হলো ভবিষ্যতের আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ লক্ষ্যমাত্রা, অর্থাৎ এখানে কিছু নির্দিষ্ট গোল সামনে রেখে তা লিখিত আকারে উপস্থাপন করা হবে। জাতিসংঘ লক্ষণ লক্ষ্যগুলো প্রণয়ন করেছে এবং টেকসই উন্নয়নের জন্য বৈশ্বিক লক্ষ্যমাত্রা হিসেবে লক্ষ্যগুলোকে প্রচার করেছে, অর্থাৎ এসডিজি প্রণেতা হচ্ছে জাতিসংঘ। এসব লক্ষ্য সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্থাৎ যা এমডিজি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল নামে পরিচিত ছিল, সেই মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্থাৎ সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রাকেই প্রতিস্থাপন করেছে। আমরা জানি যে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল ছিল দুই হাজার পনেরো সাল পর্যন্ত। তো দুই হাজার পনেরো এর পর এমডিজি যে লক্ষ্যমাত্রাগুলোকে সামনে রেখে কাজ করে যাচ্ছিল, সেই লক্ষ্যমাত্রাগুলোকে আবার এসডিজি এর মাধ্যমে পুনরায় বিশ্ববাসীর সামনে তুলে ধরা হয়েছে। বর্তমানে আমাদের এই এসডিজি এর মেয়াদকাল দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ধরা হয়েছে। এই লক্ষ্যমাত্রা সমূহের মধ্যে সর্বমোট সতেরোটি লক্ষ্যমাত্রা এবং একশো উনসত্তরটি সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা অন্তর্ভুক্ত রয়েছে। পঁচিশ থেকে সাতাশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ এর সাস্টেনেবল ডেভেলপমেন্ট সামিট একটি সম্মেলনের আয়োজন করা হয়। সেই সম্মেলনে বিভিন্ন দেশের প্রধানদের আলোচনার মাধ্যমে এই লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করা হয়েছে। সম্মেলনের বিষয়বস্তু ছিল Transforming Our World, the two thousand thirty Agenda for Sustainable Development. শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব আমরা যে সতেরোটি লক্ষ্যমাত্রার কথা বারবার বলছি, এই লক্ষ্যমাত্রাসমূহ কি কি ছিল। দুই হাজার পনেরো সালের আগস্ট মাসে একশো তিরানব্বইটি দেশ নিম্নোক্ত সতেরোটি লক্ষ্যমাত্রার বিষয়ে একমত হয়েছেন। এর মধ্যে সর্বপ্রথম এক নম্বরে রয়েছে দারিদ্র্য বিমোচন, অর্থাৎ সর্বত্র সব ধরনের দারিদ্র্য নির্মূল করা হবে। দুই, ক্ষুধামুক্তি। ক্ষুধামুক্তি, খাদ্য নিরাপত্তা ও উন্নয়ন, পুষ্টির উন্নত পুষ্টির লক্ষ্য অর্জন ও টেকসই কৃষি ব্যবস্থা চালু করা। সুস্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপন নিশ্চিত করা ও সব বয়সের সবার কল্যাণে কাজ করা। চার, মানসম্মত শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক ও সমতা ভিত্তিক মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং সবার জন্য আজীবন শিক্ষার সুযোগ তৈরি করা। লিঙ্গ সমতা, লিঙ্গ সমতা অর্জন এবং সব নারী ও মেয়ের ক্ষমতায়ন করা। শিক্ষার্থীরা, এই যে পয়েন্টসগুলো তোমাদের সামনে এখন আমি উপস্থাপন করলাম, প্রত্যেকটি পয়েন্টস আমাদের উন্নয়নের জন্য, একটি দেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা পরবর্তী পয়েন্টসমূহ দেখি। নাম্বার ছয়, সুপেয় পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। সবার জন্য পানি ও পয়ঃনিষ্কাশনের সহজপ্রাপ্যতা ও টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করা। সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি, সবার জন্য সাশ্রয়ী, টেকসই ও আধুনিক জ্বালানি সুবিধা নিশ্চিত করা। কর্মসংস্থান ও অর্থনীতি, সবার জন্য দীর্ঘমেয়াদী অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধি, পূর্ণাঙ্গ ও উৎপাদনশীল ও উপযুক্ত কাজের সুবিধা নিশ্চিত করা। উদ্ভাবন ও উন্নয়ন অবকাঠামো, দীর্ঘস্থায়ী অবকাঠামো তৈরি করা, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই শিল্পায়ন করা এবং উদ্ভাবনে উৎসাহিত করা। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে যে পয়েন্টসগুলো তোমাদের সামনে উপস্থাপিত হলো, এর প্রত্যেকটি কথা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ সুপেয় পানি এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা একটি সুস্থ জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই আমাদেরকে আমাদের পরিবেশ সম্পর্কে সচেতন থাকতে হবে, যার জন্য অবশ্যই আমাদেরকে সাশ্রয়ী এবং দূষণমুক্ত জ্বালানি ব্যবহার করতে হবে। আমরা জানি কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়ন ব্যতীত কোনো দেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন খুব একটা সম্ভব নয়। আর একটি দেশের উন্নয়ন অনেকাংশেই তার অবকাঠামোগত উন্নয়নের উপর নির্ভর করে। এজন্য অবশ্যই আমরা যখন এসডিজি নিয়ে কথা বলবো, যে দেশসমূহ এসডিজি এর লক্ষ্যসমূহকে সামনে রেখে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, তারা অবশ্যই তাদের অবকাঠামোগত উন্নয়নের দিকটি গুরুত্ব সহকারে দেখবে। যেরূপ বাংলাদেশ সরকার বর্তমান তাদের অভ্যন্তরীণ অবকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন মেগা প্রজেক্টে কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীরা, চলো আমরা পরের পয়েন্টসগুলো দেখি। বৈষম্য হ্রাস, দেশের অভ্যন্তরে ও আন্তঃরাষ্ট্রীয় বৈষম্য হ্রাস করা, অর্থাৎ আমাদের দেশের অভ্যন্তরে যে জনগণ রয়েছে তাদের মধ্যে অবশ্যই বৈষম্য হ্রাস করতে হবে। এটা সামাজিক বৈষম্য হতে পারে, এটা অর্থনৈতিক বৈষম্য হতে পারে। অবশ্যই এই বৈষম্য দূরীকরণ না করতে পারলে আমাদের সমাজের বা আমাদের দেশের সকল মানুষকে নিয়ে আমরা সমন্বিত উন্নয়নের দিকে ধাবিত হতে পারবো না। টেকসই নগর ও জনপদ, নগর ও মানব বসতিগুলোকে অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ, দীর্ঘস্থায়ী ও টেকসই করে গড়ে তোলা। সম্পদের দায়িত্বপূর্ণ ব্যবহার, টেক টেকসই ভোগ ও উৎপাদন রীতি নিশ্চিত করা, অর্থাৎ সম্পদের দায়িত্বপূর্ণ ব্যবহারের মাধ্যমে আমাদের ভোগ এবং উৎপাদন রীতি যাতে নিশ্চিত করা যায় সে বিষয়টির দিকে এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। জলবায়ু বিষয়ে পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আমাদের সামনে এসেছে। জলবায়ুর পরিবর্তন শুধু উন্নত, অনুন্নত বা উন্নয়নশীল দেশের জন্য নয়, প্রত্যেকটি জনগণের জন্য, পৃথিবীতে আমরা যারা বসবাস করি সবার জন্যই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জলবায়ু পরিবর্তনের কারণে উন্নত দেশসমূহ দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই জল আমাদের বায়ু দূষণ বলি, শব্দ দূষণ বলি বা পরিবেশ দূষণ বলি, সকল ক্ষেত্রেই উন্নত দেশসমূহ অধিকাংশ দায়ী হয়ে থাকে। পক্ষান্তরে দেখা যাচ্ছে অনুন্নত বা উন্নয়নশীল দেশসমূহ এই দূষণের কারণে অধিক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এজন্য আমাদের জলবায়ুর পরিবর্তন ও এর প্রভাব মোকাবেলায় জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। টেকসই মহাসাগর, পৃথিবীর যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে মহাসাগর একটি গুরুত্বপূর্ণ রুট। অবশ্যই আমাদের এই মহাসাগরকে সুষ্ঠুভাবে ব্যবহার করতে হবে। টেকসই উন্নয়নের জন্য মহাসাগর, সাগর ও সামুদ্রিক সম্পদের সংরক্ষণ ও সেগুলোর টেকসই ব্যবহার করা গুরুত্বপূর্ণ।
ভূমির টেকসই ব্যবহার, পৃথিবীর ইকোসিস্টেম সুরক্ষা, পুনর্বহাল ও টেকসই ব্যবহার করা, টেকসইভাবে বন ব্যবস্থাপনা, মরুকরণ রোধ, ভূমিক্ষয় রোধ বন্ধ করা এবং জীববৈচিত্র্যের ক্ষতি রোধ করা। শিক্ষার্থীরা দেখো, পনেরো নং পয়েন্টসে যে বিষয়গুলোকে বলা হচ্ছে তা ঘুরে ফিরে আমাদের জলবায়ুর পরিবর্তনগত যে ইফেক্ট তাকেই নির্দেশ করছে। পৃথিবীর ইকোসিস্টেম সুরক্ষা করা মানে হচ্ছে আমাদের জলবায়ুর বিষয়ে কিন্তু গুরুত্ব দিতে হবে। কিভাবে আমাদের জলবায়ু ধীরে ধীরে ভালো একটি অবস্থানের দিকে আসবে সেই বিষয়টি অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। পরবর্তীতে দেখো এখানে বলা হচ্ছে বন ব্যবস্থাপনা, মরুকরণ রোধ, ভূমিক্ষয় রোধ, এই বিষয়গুলোকে অবশ্যই অনুন্নত, উন্নয়নশীল এবং উন্নত দেশসমূহকেও এই বিষয়গুলোকে সামনে রেখে তাদের কাজ পরিচালনা করা উচিত। ন্যায়, শান্তি, কার্যকর শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান। টেকসই উন্নয়নের জন্য শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করা, সবার জন্য ন্যায় বিচারের সুযোগ প্রদান করা এবং সর্বস্তর কার্যকর, জবাবদিহিতামূলক, অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা। অর্থাৎ আমরা যদি সমাজে ন্যায় বিচার, শান্তি কার্যকরভাবে প্রতিষ্ঠিত করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু সার্বিক উন্নয়নের ক্ষেত্রে তা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। টেকসই উন্নয়নের জন্য অংশীদারিত্ব বাস্তবায়নের উপায়গুলো জোরদার করা এবং টেকসই উন্নয়নের জন্য বৈশ্বিক অংশীদারিত্ব পুনর্জীবিত করা। অর্থাৎ আমরা যে অঞ্চলে একটি দেশের অবস্থান রয়েছে, শুধু দেশকেন্দ্রিক নয়, দেশের আশেপাশে যে আরও দেশগুলো রয়েছে, এই সব দেশকে একত্রিত হয়ে আমাদেরকে অবশ্যই এই টেকসই উন্নয়নের জন্য অংশীদারিত্বমূলকভাবে কাজ করে যেতে হবে। তবেই আমাদের যে সুনির্দিষ্ট সতেরোটি লক্ষ্যমাত্রার কথা আমরা এখানে বললাম, এই লক্ষ্যগুলো আমরা অর্জন করতে সক্ষম হব। এখন আমরা দেখব টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব। সেক্ষেত্রে প্রথমেই আমরা দেখে নিব অংশীদারিত্ব বলতে কি বোঝায়। উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠী হচ্ছে অংশীজন। এই সুফল ভোগ করতে হলে অংশীজন হিসেবে কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। সেই দায়িত্ব ও কর্তব্য ঠিকমতো পালন করলে উন্নয়ন উন্নয়নে তাদের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ যখন কোনো একটি উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হয়, সেই উন্নয়ন কার্যক্রমের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, তারা সুযোগ সুবিধাগুলো যারা ভোগ করে বা ভোগকারী থাকে তাদেরকে এখানে অংশীজন হিসেবে দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে।
এই অংশীজন যারা রয়েছে তারা যদি তাদের নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করে থাকে, তবেই তাদেরকে এই অংশীদারিত্বের একটি অংশ হিসেবেই বিবেচনা করা হয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই অংশীদারিত্বের গুরুত্বের বিষয়টিকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য এই পয়েন্টস সমূহ একটু চোখ বুলিয়ে নিব। প্রথমে দেখো, কেবল ব্যক্তি লাভের কথা চিন্তা না করে সামষ্টিক উপকারিতা কিভাবে আসবে সেটি চিন্তা করে কাজ করাটা হলো এক ধরনের অংশীদারিত্ব। আমাদের নিজ নিজ অর্থাৎ স্ব স্ব অবস্থান থেকে নিজেদের দায়িত্ব পালন করতে হবে। এক্ষেত্রে সরকারের পাশাপাশি বেসরকারি যে খাতসমূহ রয়েছে তাদেরকেও সমানভাবে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। তৃণমূল পর্যায় থেকে শুরু করে ব্যক্তি, গোষ্ঠী ও সমাজের সর্বস্তরের অংশগ্রহণ ও মিলিত প্রচেষ্টায় একযোগে উন্নয়নের লক্ষ্য অর্জনে কাজ করতে হবে। অর্থাৎ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ বিষয়টিকে সামনে রেখেই আমাদেরকে কাজ করে যেতে হবে। বিচ্ছিন্নভাবে পরিচালিত তৎপরতাকে আরও সুসমন্বিত করতে হবে। জাতীয় পর্যায়ে অংশীদারিত্বের ক্ষেত্রে আমরা আমাদের সমাজের উঁচু স্তলার সঙ্গে সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ আমাদের সমাজে উঁচুতলার মানুষ যারা রয়েছে তাদের সাথে যদি আমরা নিচুতলার মা সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে এসডিজির লক্ষ্যসমূহ রয়েছে তা বাস্তবায়নের ক্ষেত্রে সমাজের একটি অংশ পিছিয়ে পড়বে। পরবর্তীতে দেখো, আন্তর্জাতিক পর্যায়ে অংশীদারিত্ব। এসডিজি অর্জনে কেবল শুধু নিজেদের দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে এই সম্পূর্ণ পৃথিবীর সব দেশসমূহে সমূহকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য কাজ করতে হবে। যে এখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পৃথিবীর সব দেশ এবং সব মানুষের জন্যই এই এসডিজির যে লক্ষ্যসমূহ রয়েছে তা কিন্তু নির্ধারণ করে দেয়া হয়েছে। রাষ্ট্রের নিয়ন্ত্রক যে প্রতিষ্ঠানসমূহ রয়েছে অংশীদারিত্বকে নিশ্চিত করতে তাদেরকেও উন্নয়নের স্বার্থে কাজ করে যেতে হবে। যে দেশের জন্য যেসব অভীষ্ট অর্জন জরুরি, অর্থাৎ যে লক্ষ্যসমূহ কোনো একটি দেশের জন্য বেশি গুরুত্ব বহন করে, তারা সেই লক্ষ্যসমূহকেই সামনে রেখে কাজ করে যাবে। টেকসই উন্নয়নের প্রধান একটি অভীষ্ট হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। আন্তর্জাতিক সহযোগিতা সহযোগিতার মাধ্যমেই কিন্তু একটি দেশ আরেকটি দেশের সঙ্গে তাদের যে গ্লোবালাইজেশনের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় যুক্ত হতে পারবে।
যে দেশের যে ধরনের সক্ষমতা রয়েছে সে দেশ সেভাবে নিজেদের ও আন্তর্জাতিক ক্ষেত্রে সামষ্টিক উন্নয়ন লক্ষ্যসমূহ অর্জনে এগিয়ে যাবে। প্রত্যেকটি দেশ তার সক্ষমতা অর্থাৎ তার নিজ অবস্থান থেকে এই লক্ষ্যসমূহ অর্জন করার জন্য কাজ করবে। এই মুহূর্তে আলোচনায় আসবে আমাদের টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের ফলাফল। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তার মধ্যে যে বিষয়গুলো ছিল, অর্থাৎ প্রথমেই আমরা দেখলাম যে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্থাৎ এসডিজি এর লক্ষ্যসমূহ, পরবর্তীতে অংশীদারিত্বের গুরুত্ব। এই যে অংশীদারিত্ব এবং টেকসই উন্নয়নের যে লক্ষ্যসমূহ নির্ধারিত হলো আমাদের জন্য, যদি আমরা এই টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে সক্ষম হই, সেক্ষেত্রে একটি দেশ হিসেবে আমরা কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবো, এখন সেই বিষয়গুলোই আলোচনায় আসবে। প্রথমেই দেখো, দারিদ্র্য সীমা শূন্যের কাছাকাছি নিয়ে আসা যাবে, অর্থাৎ আমাদের দেশে যে দারিদ্র্য সীমা রয়েছে তা নিচে নেমে আসবে। আমাদের যে মৌলিক চাহিদা অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার অভাব রয়েছে তা পূরণ করতে আমরা অনেকাংশেই সফল হব। জেন্ডার সমতা বিধান ও নারী এবং মেয়েদের ক্ষমতায়নের ফলে সমাজের সকল স্তরে নারী নির্যাতন হ্রাস পাবে, অর্থাৎ জেন্ডার ইকুয়ালিটি একটি ওয়ার্ড বহুল প্রচলিত আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে আলোচিত হয়, সে বিষয়টি কিন্তু আমরা বাস্তবতায় রূপদান করতে সক্ষম হব। গ্রাম ও শহরের বিশুদ্ধ পানি ও সুষ্ঠু পয় নিষ্কাশন ব্যবস্থা করা গেলে ভালোভাবে বেঁচে থাকার পরিবেশ তৈরি হবে। বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, নদী ভাঙন সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ প্রশমন করা আমাদের পক্ষে সম্ভব হবে। এছাড়া টেকসই নবায়নযোগ্য জ্বালানি বৃদ্ধির মাধ্যমে কৃষি ও শিল্পের উৎপাদন বৃদ্ধি পাবে। নবায়নযোগ্য অর্থাৎ যে জ্বালানি শেষ হবে না, আমরা সেটা পুনরায় আবার তৈরি করতে পারবো, এই ধরনের জ্বালানি কথা এখানে বলা হচ্ছে। সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে নৈরাজ্য কমে আসবে এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ শক্তিশালী হলে রাজনৈতিক অস্থিরতা হ্রাস পাবে। বিশ্বের অন্যান্য দেশের সাথে অংশীদারিত্ব বাড়ানোর ফলে অনেক সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা নিরসন হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের আলোচনাটুকু তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তীতে নতুন কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদ থাকবে। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।